বিড়ালি খেলছে আর সঙ্গে আছে চিকু, দেখতে পাচ্ছ না চিকুকে? চিকু যে বাচ্চাদের ধরে ধরে মারছে, দেখো কিভাবে খেলতে হয়। আর ওদিকে আমাদের পরমাণু বোম পড়ছে বাড়ির মধ্যে, হাম্বো টিনের ওপর উঠেছে, দেখ খেলছে, দেখ দেখো পাগলি একটা, সরি পাগলা। এই কাচ্চু পাকু পাগলার সাথে খেলো। এই যে আমাদের চিকু পাগলা, জানো চিকু হলো পাগল, চিকু আমাদের পাগল পাগল পাগল। এই যে খেলছে দেখো, খেলছে দেখো, ছোট্ট বাবু খেলছে দেখো। ওই দেখো কাঠবিড়ালি বসেছে, আর চিকু মাঝখানে কেন এরকম করছিস? ও তো ওর মতন খেলছে, দেখো কি সুন্দর খেলছে আমার বাবু। তো চলো আজকের ভিডিও শুরু করি এখান থেকে, দেখতে থাকো সঙ্গে থাকো। আমার বাবু কিরম খেলে, একা একাই খেলছে দেখো। আর ওই দেখো লেবু দেখছে, তাক করছে খেলার জন্য, ও নিজে নিজেই খেলছে। চলো দেখতে থাকো, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা সকালবেলা, ওমা সকালবেলা বলতেই কোথায় মারামারি হচ্ছে। ওমা চিকুর সাথে মারামারি করছে আমাদের কালা চশমা। কে ডাকছে চিকু? এই দেখো বন্ধুরা, সেই উনি ওপরে উঠে পাহাড় থেকে ডাকছেন সমতলের বিড়ালদের। এই তোমাকে ডাকছে সর্বঘাটের কাটালি কালা, বলছে যাও তুমি ওর পাশে গিয়ে বসো মাস্টার। ওই বাচ্চারা খেলছে দেখো, বাচ্চারা কি সুন্দর খেলছে। ওমা কৌটো সরিয়ে পালাচ্ছে দেখো, এই দেখো। আর তিনি তারস্বরে ডাকছেন, এই ঘুরে বাইরে ঘুরে অফিস আজকে ছুটি, বসো চুপ করে। দেখো বসে পড়েছে। ওমা জঙ্গিকে দেখো বন্ধুরা, জঙ্গির গার্লফ্রেন্ড, আহা জঙ্গির মতনই দেখতে। এই তোমার নাকে কি হয়েছে, এত কালো হয়ে গেল কেন? বাইরে থেকে বেরোবো না তো, সূর্যের আলো তো ঢোকে না, এসে গেছে গায়েও। ওমা তুমি এসে গেছে, দেখো তোমার প্রিয় শত্রু এসে গেছে, জঙ্গির শত্রু। আর সবাই দেখো যে যার মার কাছে সে যার বাচ্চারা বসে বসে দুধ খাচ্ছে। কি ফেললো? হ্যাঁ অনাচার করছে, এসে গেছে। এই দেখো অফিস যাচ্ছি, এসো এসো সবাই এসো। দেখো চিকুরা সবাই দেখছে, মা বাচ্চা ছুটে পালাচ্ছে। চিকু দেখ, তুইও যখন ছোট ছিলিস এরকম ছুটতিস, দেখেছিস? ও বাবা দেখো। এই জঙ্গি, তুই চিকুকে দেখছি হঠাৎ শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক কবে থেকে হলি রে? এই তোমার বয়ফ্রেন্ড এত শান্তশিষ্ট কার থেকে হয়েছে? তোমার থেকে শিখেছে? দেখো আমাদের গার্লফ্রেন্ডকে দেখো, বয়ফ্রেন্ডের পাশ ছাড়া বসতেই পারে না। আর বয়ফ্রেন্ডের মনটা খুবই খারাপ। কি হলো বাচ্চার, এত মন খারাপ করলে হয়? দেখো ওঠো, জাগো, খেলো, তবেই তো তুমি জঙ্গি হবে। আহা আমাদের ভূত জঙ্গি।
হঠাৎ এইভাবে শুয়ে আছিস কেন? ওমা, টেবিল চেয়ার বানিয়ে নিয়েছে জঙ্গির পেটে। আহা, জঙ্গির গার্লফ্রেন্ড দেখো বন্ধুরা, আর জঙ্গি কিভাবে নাড়ু পাকিয়ে শুয়ে আছে। ঠান্ডার সময় এইভাবে শুয়ে আছিস জঙ্গি? হাই জঙ্গি, টেরা চোখে তাকিয়ে আছে জঙ্গি আবার। আহা কি দৃশ্য, নাক কাটিয়েছেন, কার সাথে মারামারি করে বাছা? দেখো জঙ্গির গার্লফ্রেন্ড কিভাবে জঙ্গিকে ধরে শুয়ে আছে, পাশে আরো লিলিপুট বসে আছে। জঙ্গি দেখ, তোর থেকে সাইজে ছোট, তোর হাফের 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 হাফ বসে আছে তোর পাশে। সাহসখানা দেখছিস? তোর পাশে হাম্বো থাকে না, বাচ্চা থাকলো। দেখ ওমা, দেখো তার কি সুন্দর খেলা, দেখো ছোট বাচ্চা। আর এই যে চশমাও বসে আছে দেখো। হাই চশমা, কি খেলছো তুমি? দেখো জঙ্গির পাশে বাচ্চারাও আছে, কিন্তু জঙ্গির পাশে হাম্বো থাকে না। দেখো কি সুন্দর খেলছে, দেখো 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 মা জঙ্গির মাথা, মা জঙ্গি এবার মারলো। দেখো বন্ধুরা, দেখো কান কামড়ে দিয়েছে। এ মা জঙ্গি ডাকু, হ্যাঁ ডাকু। মা ডাকু বলতে আবার সরে গেলি কেন? দেখো বন্ধুরা ডাকুকে দেখেছো? এই দৃশ্য খুব মানে দেখাই যায় না। আমার গার্লফ্রেন্ড এসে গেছে, উকি মেরে যেই দেখছিল সঙ্গে সঙ্গে টুকটুকি উকি মারা বার করে দিয়েছে 2 মিনিটে। দেখেছো? দেখো এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে টুকটুকি। দেখো দেখো বসেছেন উনি, এখানে ঘুমাতে এসছেন, নিচে মার খেয়ে এসেছেন। আর হাম্বো দেখো পিছনে, আর টুকটুকি দেখো ওনার গলার আওয়াজ বার করছে। আহা হা, তুমি ফোনে চুমু খাবে না। দেখো বন্ধুরা টুকটুকিকে, টুকটুকি রেগে গেছে, বোম হয়ে গেছে রেগে। আর এনি ঘুরে একবার এইদিকে একবার ওদিকে, মুখটা তো এদিকেই আনতে হবে, না হলে শুতে পারছে না। নেমে আসো বাবা, ওই দামড়া শরীর নিয়ে ওখানে ধামড়া হয়ে শোবে, দেখেছো? দেখো যেই উঠলো এবার ওই জায়গাটা ও শুকবে। দেখো এখন এক্সারসাইজ হবে। ওমা আবার কি হলো? উঠে গেছে সর্বঘট, উঠে গেছে, উঠে এখন দেখছে সর্বঘটকে দেখে ওর মা রেগে যাচ্ছে, কারণ ভূতোর সাথে কেন মিশেছো? এই তুমি সর্বঘাটের কাঠালি কালা, তুমি তোমার মার কাছে যাও, দেখো তোমার মা বাক্সের মধ্যে ঢুকে গেছে, যাও এর সঙ্গে থেকো না বাবা, এর জঙ্গি তৈরি হয়েছে, তোমাকেও জঙ্গি বানাবে, বুঝলে? তুমি এমনি ছোট থেকে জঙ্গি তৈরি হয়েছো, কিন্তু এর সঙ্গে থাকলে পুরো একদম জঙ্গিই হবে। তো চলো বন্ধুরা, জঙ্গি এখন বসেছে কাপড় জামা গুটিয়ে, আর টুকটুকি বাক্সেই ঢুকে গেছে, আর তার সঙ্গে কাঁঠালি কলা দেখেছো, সর্বঘাটের কাঁঠাল। তোর ওকে শুকার কি দরকার, যখন একটা মারবে তখন তো হয়ে যাবি। হ্যাঁ সোর গায়ে গা দিয়ে মোটু সটু আছে, গরম হবে ভালো। চলো এই ভিডিও এখানেই শেষ করলাম। দেখো বন্ধুরা, সবাই শুয়ে পড়েছে, জঙ্গি উৎপাত বন্ধ করে দিয়েছে, চিকু পাশে বসে আছে, কাচু কাকু চুলকাচ্ছে, নাতি শুকছে, সবাইকে নিয়ে আজকের এখানেই ভিডিও শেষ করলাম। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও, আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাশে আমি আছি, আমার পাশে তোমরা থেকো। টাটা বন্ধুরা।